হ্যালো আমার প্রাণ প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে এখন যে ক্যাপশনটি উপস্থাপনা করব এটি কোনো স্যাড বা ইমোশনাল ক্যাপশন নয়, এটি একটি প্রেমের রোমান্টিক ক্যাপশন, তাও কবিতার ছন্দে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো মনোযোগ সহকারে শুনবেন। এখনকার যে কবিতার ছন্দে ক্যাপশনটি আপনাদের সামনে উপস্থাপনা করব, যারা লাইনে যুক্ত হয়েছেন তারা উপভোগ করুন, আর যারা যুক্ত হননি সরাসরি যুক্ত হয়ে যান। আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব জানবে না তো কেউ। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কয়জন দিতে পারে? নীল আকাশের তারার মেলা, মধ্যরাতে চাঁদের খেলা, মিষ্টি সকাল শিশির ভেজা, শুধু দেখো আমার প্রেমে কত মজা। মুখ দিয়ে নয় হৃদয় দিয়ে ভালোবাসি বলতে চাই, আবার জন্ম হলে যেন তোমাকে আমি কাছে পাই। SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটোন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। তুমি যদি না বোঝো বুঝবে আমায় কে, তুমি যদি পর ভাবো আপন ভাববে কে? তুমি যদি পর ভাবো আপন ভাববে কে? তুমি যদি কষ্ট দাও সুখটি দেবে কে? তুমি যদি ভুলে যাও মনে রাখবে কে? তাই তো বন্ধু, আরো দু লাইন আপনাদের সামনে। ভালোবাসা স্বপ্ন নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো তেমনিও পবিত্র। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তাই তো তোমায় বেসেছি আমি এতটাই যে ভালো। তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। আমার স্বপ্ন জল ধারায় তুমি রিমঝিম বৃষ্টি, আমার হৃদয় ক্যানভাস জুড়ে তুমি আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। শুধু তুমি আছো তাই আমি কথা খুঁজে পাই, দূর হতে আমি তাই তোমায় দেখে যাই। তুমি একটু হাসো তাই আমি চাঁদের মিষ্টি আলো। আজ ছন্দ মহলে মিলেছে দুটি মন, মনে মনে বলবে ওরা কথা যে সারাক্ষণ। কথার মাঝে থাকবে গভীর তোমার ভালোবাসা, ভালোবাসার মাঝে থাকবে দুটি মনের ব্যাকুলতা।
তাই তো বন্ধু, আরও এক লাইন কবিতা আপনাদের সামনে উপস্থাপনা করব। শুধু কপিরাইটের কারণে একটু সমস্যা ঘটছে, মনোযোগ সহকারে শুনবেন। কবিতাটি আরও একটু রয়েছে বাকি, শুধু কপিরাইটের জন্য আটকে গিয়েছিল। স্কুল লাইফে তোমায় দেখি, কলেজ লাইফে প্রেম, হাতের মাঝে উল্কি এঁকে লিখেছি তোমার নেম। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো গো তুমি। পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে দেখ ধরো। রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমাকে ছাড়া। ভাবি শুধু তোমার কথা, কেমন আছো আমাকে ছাড়া। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজন মিলেই সাজাবো এই দুই জীবন। চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা, তুমি আসলেই ডাউনলোডে দেব আনলিমিটেড ভালোবাসা। ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। দিন ফুরাবে, রাত ফুরাবে, ফুরাবে ফুলের প্রাণ, সময় ফুরাবে, জীবন ফুরাবে, ফুরিয়ে যাবে জান, বাট তোমার জন্য ফুরাবে না আমার ভালোবাসার টান। দূরে গেলে তুমি হারিয়ে যাব আমি, ভালোবাসি তোমায়, বোঝে না, বোঝো না কেন তুমি? ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া।